কোরআনকে কিভাবে বিকৃত করে ফেলেছে দেখেন, কোরআনটাকে অলরেডি বিকৃত করে ফেলছে কারা? এই ধর্ম ব্যবসায়ীরা। তার বাস্তব প্রমাণ আমি কোরআন থেকেই দেব, কোরআন থেকেই দিচ্ছি। দেখেন, এটা হচ্ছে আপনার 3 নম্বর সূরা আলে ইমরানের 179 নম্বর আয়াত। 3 নম্বর সূরা আলে ইমরানের 179 নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেন, অসৎকে সৎ হতে পৃথক না করা পর্যন্ত তোমরা যে অবস্থায় রয়েছো আল্লাহ সে অবস্থায় বিশ্বাসীগণকে ছেড়ে দিতে পারেন না। আবার শোনেন, অসৎকে সৎ হতে পৃথক না করা পর্যন্ত তোমরা যে অবস্থায় রয়েছো আল্লাহ সে অবস্থায় বিশ্বাসীগণকে ছেড়ে দিতে পারেন না। অদৃশ্য সম্পর্কে তোমাদের জ্ঞাত করা আল্লাহর কাজ নয়। মানে অদৃশ্য সম্পর্কে তোমাদের জ্ঞাত করা আল্লাহর কাজ নয়, মানে কিছু গোপন বিষয় আছে যেটা আল্লাহ মানুষকে জানতে দেন না। যদি সেই গোপন বিষয়গুলো মানুষ জেনে যেত তাহলে তো মানুষ আকাশ কাটতো, আকাশ কেটে আল্লাহকে খুঁজে বের করার চেষ্টা করতো কোথায় আছে আল্লাহ, তাই না? এরকম থেকে। তবে আল্লাহ তার রসুলগণের মধ্যে যাকে ইচ্ছে মনোনীত করেন, সুতরাং তোমরা আল্লাহ ও তার রসুলদের, এখানে কিন্তু বহু বচন, রসুল না, শুধু রসুলকে না, রসুলদের বিশ্বাস করো। সুতরাং তোমরা আল্লাহ ও তার রসুলদের, রসুলদের মানে কি, যে সমস্ত নবী রাসূলের আগে আসছে তাদের সকলের প্রতি বিশ্বাস রাখতে বলতেছে। কিন্তু আলেমদের একদল বলে যে আগের যে সমস্ত নবী রাসূল আসছিল তাদের সব বাদ। এইখানে বিকৃতি ঘটাইছে, বিকৃতি ঘটাইছে। যুগে যুগে এমনই ছিল, ফলে সবাই মুখ থুবড়ে পড়ছে। তাহলে এটা আমি আলোচনা করলাম কোথায়? 3 নম্বর সূরা আল ইমরানের 179 নম্বর আয়াতে। এখানে আল্লাহ বলতেছে যে সুতরাং তোমরা আল্লাহ ও তার রসুলদের বিশ্বাস করো। কারণ রসুলদেরকে কেন আমরা বিশ্বাস করব? কারণ তারা ছিল সত্য, ন্যায় ও আদর্শের সৈনিক। তারা ছিল আল্লাহ কর্তৃক মনোনীত মহামানব, ঠিক আছে।
রসুলদের বিশ্বাস করো। কিন্তু আলেমরা এই যে আয়াতের বিকৃতি করে বলতেছে যে এর আগের যে সমস্ত নবী রাসূল তারা রহিত হয়ে গেছে, মানে তারা ডিলিট হয়ে গেছে, এখন শুধুমাত্র নবী মুহাম্মদকে অনুসরণ করতে হবে। কিন্তু কোরআন তা বলে না। কোরআন বলতেছে সুতরাং তোমরা আল্লাহ ও তার রসুলদের, রসুলদের, রসুল মানে কি অনেক, তোমরা বিশ্বাস করলে ও সাবধান হয়ে চললে তোমরা মহাপুরস্কার পাবে। সাবধান, যারা সাবধান থাকবে, যারা সত্য ন্যায়ের পথে থাকবে, তাদের জন্য আছে কি চরম সাফল্য। কার কথা? স্বয়ং আল্লাহ পাকের কথা। 3 নম্বর সূরা আল ইমরানের 171 নম্বর আয়াতে আল্লাহ বলেন যে নিশ্চয়ই আল্লাহ বিশ্বাসীদের শ্রম নষ্ট করেন না। এই যে ধর্মগুলো মূলত বিশ্বাস থেকে সৃষ্টি, আল্লাহকে কিন্তু দেখা যাবে না। সূরা আনাম আয়াত নম্বর 103, যে সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব নয়। কার কথা? স্বয়ং সৃষ্টিকর্তার কথা। আবার সূরা শুরার 51 নম্বর আয়াত আল্লাহ বলেন, 51 নম্বর আয়াত 51, যে মানুষের এমন কোনো সাধ্য নাই যে সৃষ্টিকর্তাকে দেখে। এমনকি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, তখন তিনি সেই 70,000 পর্দার ভিতর থেকে কি দেখছিলেন? আলো দেখেছিলেন এবং কথা বলেছিলেন, কিন্তু দেখা যায় নাই, আল্লাহকে কেউ দেখতে পারেনি। কিন্তু বরিশালের অনেক লোকের আল্লাহরে দেখে। বরিশালের, আমাদের বরিশালের বহু লোক আল্লাহরে দেখছেন স্বপ্নে। ওই যে প্রায় দেখে ঢাকা শহরে বস্তা ভরিয়া, বস্তা ভরে তাবিজ, বলো এটা স্বপ্নে পাওয়া তাবিজ, আমি স্বপ্নে পাইছি তাবিজ, এটা যে যে নিয়েতে তার শরীরে ধারণ করবে, অর্থাৎ তাবিজ, সেই রোগ ভালো হয়ে যাবে। কি মজার কথা, তাই না? অথচ তাবিজ ধারণ করা শিরক, কারণ আল্লাহ তো সব দেখছেন, আল্লাহ সব কিছু দেখেন, সব কিছু জানেন, এমনকি অন্তরের খবর তিনি রাখেন, তাই না? সাহাবীরা কারো গলায় তাবিজ দেখলে টাইনে ছিঁড়ে ফেলতো, এরকম হাদিসে আছে। কিন্তু এক শ্রেণীর ভণ্ড প্রতারক, তারা এই ধর্ম নিয়ে ব্যবসা করে, তারা এই তাবিজ বিক্রি করে। অনেকেই তাবিজ বিক্রি করে গ্রামে দেখবেন, হ্যাঁ, বিরাট ইনকাম, বিনা বুঝতে এক টাকাও খরচ হয় না, শুধু ইনকাম। সরষের তেলে ফু দেয়, পানিতে ফু দেয়, খুশি হয়ে যা দেয় ওটাই লাভ, পুরোটাই লাভ, খরচ নাই তো, পুঁজি লাগে না তো ব্যবসায়। আর তাবিজ লেখে বসে বসে। আগেকার দিনে, তো কিছুদিন আগেই, মাত্র কিছুদিন আগেই, মনে করেন 10-20 বছর আগেও এই কোরআন শরীফের মানে সামনে এবং পিছনে দুই পাশে আপনার অনেক তাবিজ থাকতো, তাবিজ লেখা থাকতো। হয়তো কেউ আইন করে সেটা বন্ধ করছে, সেজন্য আজকাল আর কোরআন শরীফের প্রথম পৃষ্ঠার দিকে তাবিজ দেখা যায় না। ঠিক আছে, এটা তাহলে কোন জায়গায় বিকৃত ঘটাচ্ছে? সূরা আল ইমরানের 179 নম্বর আয়াতের যে কথা, যে সুতরাং তোমরা আল্লাহ ও তার রসুলদের, রসুলদের মানে কি একাধিক রসুলদের প্রতি বিশ্বাস করো, তোমরা বিশ্বাস করলে ও সাবধান হয়ে চললে তোমরা মহাপুরস্কার পাবে। আল্লাহ তো বলে দিয়েছে, হে মানুষ, আমি তোমাদেরকে ভালো ও মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করেছি এবং তোমাদেরকে আমি জন্ম মৃত্যুর অধীন করেছি এবং দুটো পথ দেখাই দিছি, ভালো একটা পথ, মন্দ একটা। এখন তুমি কোন পথে যাবা তোমার একান্ত অভিপ্রায়। মৃত্যুর পরে আবার সেই সৃষ্টিকর্তাকে ফিরে যেতে হবে। অর্থাৎ আত্মা তো আর মরতেছে না, আত্মা তো ধ্বংস হচ্ছে না, আত্মা তো প্রাণ বায়ুরূপ আত্মা, যেটা আমাদের শরীরের ভিতরে রাজত্ব করতেছে, তাই না? তাহলে এই বাতাসকে যদি আমরা পানির তলে রাখি তাহলে চলে আসবে, যদি মাটির তলে রাখি সেখান থেকেও চলে আসবে, আগুনে পোড়ালে পড়বে না আত্মা। অতএব মানুষের মৃত্যু নাই, আছে পরিবর্তন। অতএব সাবধান হন, সৎ কাজ করুন, তা না হলে সামনে কঠিন বিপদ। কিন্তু আমাদের অধিকাংশ মানুষ সত্যের পথে নাই। এটাও আবার আমার কথা না, এটাও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার উম্মত হবে 73 কাতার, সেই 73 কাতারের মধ্যে মাত্র এক কাতার থাকবে হকের পথে, তারাই শুধু জান্নাতে যাবে আর বাকি সব জাহান্নামী। আর এখন তো আরও দল হয়ে গেছে, প্রায় 135টা দল হয়ে গেছে। এটা আমার কথা, এটাও আমার কথা না, এটা হচ্ছে আমাদের সেই যশোরের মাহবুবুল্লাহ ভাইয়ের কথা। বোঝা গেছে? এখন আপনি কি করবেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, কোনো সমস্যা নেই। বন্ধুরা, আর একটু আলোচনা করি, সেটা হচ্ছে সূরা আল ইমরানের 184 নম্বর আয়াত। এখানে আল্লাহ বলতেছেন, হে মুহাম্মদ, নবীকে বলতেছেন, হে মুহাম্মদ বলুন, আমার পূর্বে অনেক রাসূল আল্লাহ বলতেছে নিজে নবী মুহাম্মদকে, হে নবী মুহাম্মদ তুমি নিজে বলো, তুমি নিজে বলো, কি বলো শোনেন, হে মুহাম্মদ বলুন, আমার পূর্বে অনেক রাসূল স্পষ্ট নিদর্শন সহ এবং তোমরা যা বলছো তা সহ এসেছিল। সত্যবাদী হলে কেন তাদের হত্যা করেছিলে? সত্য কথা সব যুগেই তিক্ত ছিল, সত্য কথা সব যুগেই তিক্ত ছিল, এখনও আছে, ভবিষ্যতে থাকবে। তো যখন সত্য কথা কেউ বলছে তখনই তারপরে কি অত্যাচারের খড়গ নেমে আসছে। 3 নম্বর সূরা আল ইমরানের 185 নম্বর আয়াত আল্লাহ বলেন, জীব মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, জীব মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। কিয়ামতের দিন তোমাদের কর্মফল পূর্ণমাত্রায় দেওয়া হবে, যাকে আগুন থেকে দূরে রাখা হবে এবং বেহেশত সে লাভ করবে, সেই সফল কাম এবং পার্থিব জীবন ছলনাময় ভোগ ব্যতীত আর কিছুই নয়। প্রকৃত সাফল্য হচ্ছে সৎকর্মে। যারা পৃথিবীতে ধৈর্য ধারণ করবে, যারা সত্যের পক্ষে থাকবে, তাদের জন্য আছে চরম সাফল্য, সেই চরম সুখের স্থান জান্নাত। আর যারা অন্যায় কাজ করবে, অপরাধ করবে, তারা ধ্বংসপ্রাপ্ত হবে। এখানে লক্ষণীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে, হে মুহাম্মদ বলুন, আমার পূর্বে অনেক রাসূল স্পষ্ট নিদর্শন সহ এসেছিল। সূরা আল ইমরান আয়াত নম্বর 184, 83, 183। আজকে এ পর্যন্ত রইল। আল্লাহ হাফেজ।